তেলে লেলে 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 রাজা রাজা রানী রানী পানি পানি ফানি ফানি আহ টমাটার বাড়ি।
এই যে দোকানদার আপু, এদিকে আসেন।
ফ্রি ফায়ারে ফ্রাই প্যান আছে, গান আছে, চাকু আছে, কোনটা কোনটা লাগবো বলেন। আমার কাছ থেকে গান কিনলে হেডশট মারতে পারবেন, ফুল স্কট মারতে পারবেন, ভুইয়া আনতে পারবেন, 100% গ্যারান্টি।
না না, লাগবো না তোমার গান, আমার কাছে এর চেয়ে ভালো গান আছে, তুমি অন্য কোথাও যে তোমার গানগুলো বিক্রি করো।
তোমরা তো ছোট লোক, গরিব ফকিন্নি, আবার আমার কাছ থেকে কিনবা গান? তেলে লেলে লেলে লেলে। এই যে আপু এদিকে আসেন, দেখি কি বেচতাছেন। এ আপু এদিকে আসেন, কি বেচতাছেন?
চানাচুর, চানাচুর। অলক্কর বই খাতা, টিন ভাঙ্গা, কমোড ভাঙ্গা, মোবাইল ভাঙ্গা, কম্পিউটার ভাঙ্গা, ডিসি ভাঙ্গা, পিসি ভাঙ্গা, শিশি ভাঙ্গা, কম্পিউটার ভাঙ্গা, গান ভাঙ্গা, ফ্রি ফায়ার ভাঙ্গা, সব ভাঙ্গা দিয়া আমাদের কাছ থেকে কিনতে পারবেন। চুল ভাঙ্গা, টুল ভাঙ্গা, টুং ভাঙ্গা, সিঙ্গে ভাঙ্গা, সব ভাঙ্গা দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। পিঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ, ফ্রাই প্যান ভাঙ্গা, সেরেন ভাঙ্গা, সেন ভাঙ্গা, সুং ভাঙ্গা, সেঙ্গাল ভাঙ্গা, হুঙ্গর ভাঙ্গা, সিঙ্গেল ছিঁড়া স্যান্ডেল জুতা।